ডাউন মালগাড়ির ধাক্কায় হাতির মৃত্যু, আহত শাবক। ধূপগুড়ি ফোর্টপাড়ার ঘটনা। গাদং 1 নম্বর অঞ্চলের ফোর্টপাড়ায় ডাউন মালগাড়ির ধাক্কায় মৃত এক পূর্ণবয়স্ক হাতি, গুরুতর জখম হয় একটি শাবক। রবিবার ভোরে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ। পরে মোরাঘাট রেঞ্জ ও বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফের বনকর্মীরা এসে মৃত ও আহত হাতিকে উদ্ধার করেন। আর্থ মুভারের সাহায্যে দুটি হাতিকেই সরিয়ে নিয়ে যাওয়া হয়। আহত হাতিটির চিকিৎসা চলছে। বন দপ্তর সূত্রে জানা যায়, গত কয়েকদিন ধরে দলগাঁও জঙ্গল থেকে দলছুট হওয়া পাঁচটি হাতির দল ধূপগুড়ি, ফালাকাটা ও কোচবিহারের বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছিল। শনিবার রাতে দলটিকে জঙ্গলে ফেরানোর সময় ভোটপাড়ায় রেল লাইন পার হওয়ার সময় মালগাড়ির ধাক্কা দেয়। ঘটনাস্থলে রেল দপ্তরের আধিকারিকেরাও পরিদর্শনে আসেন। ঘটনাকে ঘিরে এলাকায় নেমেছে শোকের ছায়া। বন দপ্তরের নজরদারি রয়েছে।